পৃথিবীতে বর্তমানে বিশেষ করে বাংলাদেশে একদম অসুস্থ প্রতিযোগিতায় মেতে উঠছে সবাই। হ্যাঁ বন্ধুরা, যথাযোগ্য স্থানে না যাওয়া, যথাযোগ্য সম্মান না পাওয়া, কাজ অনুযায়ী ভালোবাসা না পাওয়া এবং হতাশা, লেখাপড়া করে সেই অনুযায়ী লেখাপড়ার সম্মান না দেওয়া, যোগ্য স্থানে অযোগ্য লোককে বসানো ইত্যাদি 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 অনেকগুলো কারণে আসলে সমাজ ব্যবস্থা এমন চেঞ্জ হয়ে গেছে যেখানে আসলে বলা বাহুল্য যে যারা কখনো যে যোগ্য স্থানে আসা মানে কখনোই হবে না তারা সেই স্থানে, আর যাদের যোগ্যতা থাকা সত্ত্বেও তারা আসলে যেতে পারছে না, অযোগ্য মানুষ যোগ্য স্থানে বসে আছে। আর ভাইরাল একটা এমন একটা মহামারী আকার ধারণ করছে, ভাইরাল আসলে হওয়ার নেশায় মানুষ যা ইচ্ছা তাই করতেছে, যা ইচ্ছা তাই। একটা জিনিস হচ্ছে মজা করা, মজা করে মানুষ একটা জিনিস করতেই পারে, হ্যাঁ, মজা আনন্দের ছলে মানুষ অনেক কিছু করতেই পারে, কিন্তু আপনি যখন একটা জিনিস ভাইরালের হওয়ার জন্য, ভাইরাল করার জন্য আপনি মানে করতেই থাকবেন করতেই থাকবেন, সেটা কিন্তু আসলে পাগলামি বলা হয়। আর ওইটাকে আসলে কখনো মজার ছলে নেওয়া হয় না, ওটাকে বলা হয় ভাইরালের নেশা। সুতরাং বলতে পারি যে ভাইরালের নেশার কারণে অনেক মানুষ আসলে এমন এমন কাজ করছে যেগুলো কখনো কল্পনাও করা যায় না। আর বর্তমান সময়ে আপনারা জানেন একজন হোটেল ব্যবসায়ী তার রাস্তায় ফুটপাতে দখল করে সে এখানে একটা দোকান দিয়েছে, তার নাম হচ্ছে মিজান। মিজান ভাই, আমি নিজেও গিয়েছিলাম সেখানে, ভিডিও করেছি মিজান ভাইয়ের, সে ভাইরাল। আসলে ভাইরাল জিনিসগুলোর যখন ভাইরালিটি হয় তখন কিন্তু সবাই সেই ভাইরাল জিনিসটার কাছে যায়, জানার চেষ্টা করে। বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের উদ্যোগ থাকে, বিভিন্ন ধরনের লক্ষ্য থাকে। তো আমিও গিয়েছিলাম সেই মিজানের কাছে। এখন ঘটনা হচ্ছে মিজান কোনো ফ্যাক্টর না, এই যে যারা ভাইরাল করতেছে, যারা জিনিসগুলোকে ভাইরাল করতেছে এবং ভাইরাল কোনো করাটা আমার আপনার মতো সাধারণ কোনো ইউটিউবার, সাধারণ কোনো ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর, সাধারণ কোনো কন্টেন্ট ক্রিয়েটরের কাজ নয়, ঠিক আছে? আমরা তো নিজেদের পেজে গ্রো করতে পারতেছি না, নিজেদের চ্যানেলে গ্রো করতে পারতেছি না, আরেকজনকে ভাইরাল করবো কিভাবে? তো যাই হোক, ভাইরাল যারা করতেছে তারা কিন্তু অনেক বড় বড় মিডিয়ার লোকজন, তো তাদের মাথায় আসলে কি চলতেছে, সাধারণ মানুষদেরকে তারা কি মেসেজ দিচ্ছে ভাই? একজন মানুষ সে একশো টাকার একটা হোটেল খুলছে, যেখানে এক পিস গরুর মাংস দেয় আর হচ্ছে ভাত দেয় আর আনলিমিটেড কি ঝোল, গরুর মাংস যে ঝোলটা, সেই কারি ওয়াটার যেটা, সেই ঝোলটা দেয় আর হচ্ছে আলু দেয়।
এখন ভাই ভাত আপনি কয় প্লেট খেতে পারবেন? হাতে গোনা একশো জনের ভিতরে এক দুজন থাকতে পারে যারা খুব ভোজন বিলাসী, যারা খুব বেশি করে পেট ভরে খাইতে পারে। বাট একশো জনের ভিতরে তো একশো জনই ভাই পেট ভরে ওইভাবে একবার প্লেট নিয়ে খাওয়ার পর খায় না। আর গরুর মাংস দিচ্ছে হচ্ছে এক পিস, সেই ক্ষেত্রে কি যে একটা আপনার হোটেলে যে এক পিস গরুর মাংস আপনাকে কেউ দিবে না, এটা হচ্ছে প্লাস পয়েন্ট। হ্যাঁ ঠিক আছে, ওকে। এখন ঘটনা হচ্ছে ওইখানে যে ফুটপাত দখল করে সেই কাজটা করছে ভাই, এই ফুটপাতে যে যাওয়া আসার রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে, মানুষের হাঁটা চলার রাস্তা। তারপর হচ্ছে ফুটপাতের সাইড দিয়ে যে ময়লাগুলো জমতেছে সেগুলো পরিষ্কার করার দায়িত্ব কে নিচ্ছে? সেগুলো তো কেউ পরিষ্কার করতেছে না। ওইখানে মশা জন্ম নিচ্ছে, ওইখানে ব্যাকটেরিয়া হচ্ছে। শুধু ওইখানে না, বাংলাদেশের আরো অনেক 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 হাজার হাজার জায়গা আছে এরকম যেখানে নোংরা, যেটা ভাইরাল হয় বিধায়, ভাইরাল হয়েছে বিধায় আপনাদের চোখের সামনে আসছে, আমাদের চোখের সামনে আসছে, আমরা দেখতেছি। এছাড়াও কিন্তু আরো অনেক আছে। কেক পট্টি ভাই, কেক পট্টি একটা দেখেন নাই, কেককে আমরা কখনো আগে খাই নাই, কেক কি আপনি খান নাই, আমি খাই নাই, কেক কি মানুষ চিনে না? এই কেকের এরকম রমরমা বাণিজ্য হয়ে গেল কিভাবে? একজন মানুষকে ইন্সপায়ার করছে যে হ্যাঁ কেক বানা নিয়ে আসছে, এখানে হয়তো চলতে পারে, তার আইডিয়া থাকে সে চলে আসছে এখানে। আর এখন এইখানে আসে সবাই ভাইরাল হওয়ার জন্য। আরে ভাই একটা জিনিস চিন্তা করেন, ওই যে একটা বাচ্চা আছে না, কেক বিক্রি করতেছে দেখলাম, তোমায় দেবো মিষ্টি কিছু, তোমায় আমি চাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই, ওরে ওরে বাবা ওরে কি দারুণ। <laughs> ভাই একটা গান, এই গানটা গেয়ে সে কেক বিক্রি করার চেষ্টা করতেছে। মানে এ যাবৎকালে যতগুলো বোকা কোচা দেখেছি আর কি, বোকা ধোচা, ঠিক আছে, ওই রকমের মানে একটা। আর এরাও সবাই সাপোর্ট করতেছে, এইটারে নিয়ে রোলিং করতেছে। ওরে ভাই, ওরে কি শিক্ষা দিতেছেন? ও ক্লাস কিসে পড়ে, হয়তো আন্ডার ম্যাট্রিক বা ইন্টার পাস বা সামথিং এরকম। এখন ভাই বাংলাদেশের মানুষজন দেখেন, একটা জিনিস চিন্তা করেন, একটা স্ট্র্যাটেজি ফলো করেন আপনি, যে এখনকার মানুষজন ছেলে মেয়েগুলা এই ম্যাট্রিক পাস করার আগে, এসএসসি পাসের আগেই কিন্তু বিজনেস টাইপ বা কিছু একটা করবে বা রাস্তায় দাঁড়াবে, স্বাবলম্বী হওয়ার চেষ্টা করতেছে। কেন? কারণ হচ্ছে পড়াশোনার মান কমে গেছে, লেখাপড়ার মান কমে গেছে, এবং এর জন্য দায়ী কারা? এর জন্য দায়ী আমরা বুলশিট বাঙালিরাই, এর জন্য আমরাই দায়ী ভাই। পড়াশোনার মান কমে গেছে, একজন পড়াশোনা করে যথাযোগ্য সম্মান সে পাচ্ছে না, পড়াশোনা করে যথাযোগ্য স্থানে সে যেতে পারছে না। আরেকজন অযোগ্য লোক যার কোনো যোগ্যতা নাই, তার টাকা পয়সার জোরে হোক, মামার জোরে হোক, খালুর জোরে হোক, বা ক্ষমতার জোরে হোক, নেতার জোরে হোক, যেভাবেই হোক, সে অযোগ্য স্থান, অযোগ্য লোক সে যোগ্য স্থানে বসে আছে। তাহলে কিভাবে হবে? একজন ছেলে হোক মেয়ে হোক, একজন মানুষ যখন পড়াশোনা করে স্টাডি করে বের হয়, বেরোতে হতে তো তার বয়স পঁচিশ তিরিশ পার হয়ে যায়, তখন সে চিন্তা করে যে একটা ভালো জায়গায় সে যাবে, একটা স্টাবলিশ হবে, তারপরে সে বিয়ে করবে, তারপরে সে লাইফ সংসারের লাইফে একটু ভালো আসবে, ভালো দিন আসবে, তার ফ্যামিলি তার বাবা মা সবাইকে একটু সাপোর্ট দেবে। আরে ভাই, বয়স যখন হয়ে যায় তিরিশের উপরে, তখন ভাই এগুলো চিন্তা করতে করতেই তার দিন শেষ। যখন দেখে বাস্তবে আসলে চাকরি হবে না, চাকরি হয় না এভাবে, যতই ইন্টেলিজেন্স থাকুক পরীক্ষা দিতে দিতে পায়ের জুতো ক্ষয় করতে করতে একটা সময় হবে। এতদিনে ভাই সমাজের কথা শুনতে শুনতে এতদিনে সমাজ থেকে তাকে অনুৎসাহ করতে করতে সে হতাশায় ভুগে ভাই। এই কারণে এই সমস্ত জিনিস দেখে দেখে আমাদের এখনকার যে লেটেস্ট জেনারেশনের বাচ্চারা আছে, এরা দেখছে যে না, এইসব পড়াশোনা করে শুধু শুধু বুলশিট, এগুলা এগুলা শুধু শুধু এক ধরনের ফাচার আর কি। আমি সরাসরি গালি দিচ্ছি না, সরাসরি গালি দিলে তো কমিউনিটি গাইড স্ট্রাইক চলে আসবে, আপনারা বুঝে নেন গালিগুলো, ঠিক আছে? এখন এইগুলো তারা গালি দেয়, হ্যাঁ, এই সমস্ত গালি দিয়ে তারা কি প্রমাণ করতে চায়? তারা প্রমাণ করতে চায় যে তোমাদের জেনারেশন আসলে লেখাপড়া ভিত্তিক না, লেখাপড়া করে কিছু হয় না, লেখাপড়া হচ্ছে শুধুমাত্র একটা মানে সাবজেক্ট যেখানে লস ইন ইনভেস্টমেন্ট, যেখানে তোমার শুধুমাত্র মানে জানার জন্য লেখা লিখতে পারি, পড়তে পারি, জানতে পারি, বাস এনাফ, এইটুকুই। আমার মনে হয় এটাই করা উচিত ভাই এখন বর্তমানে, এইটুকুই। দেখেন একজন লেখাপড়া করে তিরিশ বছর পঁয়ত্রিশ বছর পরে বের হবে, আর পাশাপাশি একজন গ্যারেজ মেকানিকের কথা বললাম, মানে আরো হাজার হাজার উদাহরণ আছে, শুধুমাত্র এটুকু দিলাম। একজন গ্যারেজ মেকানিক সে একটা ওই সেমটা সেম টাইমে গ্যারেজ মেকানিক শিখে সে বের হলো এবং আপনিও বের হলেন। আপনি যখন অফিসে কাজ করবেন আপনি বেতন পাবেন কত, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার। আর ওই মেকানিক একটা গাড়ি ঠিক করে মাত্র সাত দিনে পেয়ে যাবে পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা। এটা মানে সিম্পল একটা বিষয়। একটা গাড়িকে যদি সে হাত দেয় তার মিনিমাম দুই থেকে পাঁচ হাজার টাকা লাভ থাকে। সুতরাং একটা মাসে যদি সে পাঁচটা গাড়ি দেখতে পারে, দশটা গাড়ি দেখতে পারে, তিনটা গাড়ি দেখতে পারে, এমন এমন আছে একটা গাড়ির পিছনে তার বিশ হাজার পনেরো হাজার টাকা লাভ হয়ে যাবো, যে গাড়িটার দাম হচ্ছে ষাট লাখ সত্তর লাখ টাকা। সো একজন গ্যারেজ মেকানিকের দাম মানে আর্নিং আপনার থেকে অনেক বেশি, অনেক বেশি। সুতরাং এই জেনারেশনের ছেলে মেয়েগুলো এগুলোই ফলো করে। তারা ওই অফিসে যে ওই বসের ঝাড়ি শুনে ঝাড়ি খেয়ে তাদের মাথা ঠিক থাকতে পারে না, ঠিক আছে, তারা রাখতে পারবে না। এই জন্য ভাই তারা এই জেনারেশনকে বেছে নিচ্ছে। তারা এই জন্য বলে তোমায় দেব মিষ্টি কিছু, তোমায় আমি চাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই, ওরে ওর বাবা কি দারুণ। আল্লাহ হাফেজ।